শ্রাবণ মাসের শুক্লপক্ষের নাগপঞ্চমী ব্রত। নাগপঞ্চমী একটি অনন্য ভারতীয় উৎসব। এই উৎসব সাপের জন্য উৎসর্গীকৃত। শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমীর দিন এই নাগপঞ্চমী উৎসব পালন করা হয়। এই দিন নাগরাজের পুজো করা হয়। প্রচলিত আছে, নাগরাজ যদি সন্তুষ্ট হন তাহলে দেবাদিদেব মহাদেব ভগবান শ্রী বিষ্ণুর অসীম কৃপা লাভ করা যায়। নাগরাজের পুজোর আগে মহাদেবের পুজো করা হয়। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী নাগলোক বা পাতাল থেকে নাগপঞ্চমীর দিন নাগ বা সর্পকুল মানব জাতির উদ্দেশ্যে আশীর্বাদ প্রেরণ করেন। সনাতন ধর্মাবলম্বীরা পারিবারিক সমৃদ্ধি বা সার্বিক কুশলের জন্য এই আশীর্বাদকে অত্যন্ত জরুরি বলে মনে করেন। নাগপঞ্চমীর দিন অনন্ত, বাসুকী, শেষ, পদ্ম, কামবালা, কারকটাকা, বিশ্বতারা, ধৃতরাষ্ট্র, শঙ্খ, কালিয়া, তক্ষক ও পিঙ্গালা নাগের পুজো করা হয়। এই দিন নাগেদের উদ্দেশ্যে দুধ, ঘি, কলা নিবেদন করা হয়। কুরুবংশীয় রাজা পরীক্ষিত ঋষির অভিশাপে তক্ষক নাগের কামড়ে মারা গিয়েছিলেন। তখন তার পুত্র জনমেজয় পৃথিবীকে সর্পমুক্ত করবেন বলে প্রতিজ্ঞা করে যজ্ঞ করেছিলেন। সেই যজ্ঞের আগুনে একের পর এক সর্প এসে পুড়ে মারা যাচ্ছিল। সেই সময় জরৎকারু মুনি ও মা মনসা দেবীর পুত্র আস্তিক এই নিষ্ঠুর সর্পহত্যাকারী যজ্ঞ বন্ধ করতে জনমেজয়ের কাছে আসেন। আস্তিকের হস্তক্ষেপে সর্পনিধনকারী যজ্ঞ বন্ধ হয়েছিল। সেই দিনটি ছিল শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমীর দিন। সেই দিন থেকেই নাগ পঞ্চমীর ব্রত প্রচলিত হয়েছিল। আবার ভবিষ্যোত্তর পুরাণে নাগপঞ্চমী ব্রত কথা হিসেবে ভগবান শিব এবং দেবী পার্বতীর কথোপকথন হিসেবে বর্ণনা করা হয়েছে।
এক কৃষক তার জমিতে চাষ করছিলেন। মাটি খোঁড়ার সময় তার লাঙলের আঘাতে একটি সাপের বাচ্চা মারা যায়। বাচ্চা সাপটির মা রেগে গিয়ে কৃষক এবং তার পরিবারের সবাইকে দংশন করে এবং সবাই মারা যায়। এতেও মা সাপটির রাগ কমে না। সে তখন কৃষকের পাশের বাড়িতে যায় তাদেরও দংশন করার জন্যে। কিন্তু সেখানে মা সাপটি দেখে সেই পরিবারের মেয়ে নাগ পুজো করছে। এই দেখে মা সাপটির সমস্ত রাগ কমে যায় এবং কৃষক কন্যার ইচ্ছায় সেই কৃষক পরিবারের সকলে প্রাণ ফিরে পায়। পুরাণ অনুসারে সুমণ্ডু মুনি রাজা শতানিককে নাগপঞ্চমী সম্বন্ধে বলেছিলেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমীর দিন নাগলোকে বিরাট উৎসব অনুষ্ঠিত হয়। এই পঞ্চমীর দিন যারা সাপের মূর্তিকে দুধ দিয়ে স্নান করায়, তারা সমস্ত রকম সর্পভয় থেকে মুক্তি পায়, কাল সর্পদোষ থেকেও রেহাই পাওয়া যায়। ভক্তিভরে নিষ্ঠার সঙ্গে নাগপঞ্চমীর ব্রত পালন করলে পরিবার, প্রতিবেশী, আত্মীয় স্বজন, এমনকি পরবর্তী প্রজন্মেরও সবাই সুখে শান্তিতে বসবাস করতে পারে। সাপের দংশনের কোনো ভয় থাকে না, সমৃদ্ধি বৃদ্ধি পায়।